আমার জীবনে খুবই বড় একটি স্বপ্ন ছিল যে আমার এই হাতটি দিয়ে আমি পাঁচজন লোককে বিড়ি খাওয়াবো। তো আজকের এই স্বপ্নটা কিন্তু পূর্ণ হতে চলেছে। দেখতে পাচ্ছেন দাদা দাড়ি কিন্তু পেকে গেছে, বড় হয়ে গেছে, হাতে লাগছে প্যারালাইসিস বাতাস, সে কিন্তু বাতি খেতে পারে না হাত দিয়ে, আর এই হাত দিয়ে খাবে আজকে বিড়ি। দেখেন, আর বিড়িতে কিন্তু আছে অনেক ভালো পুষ্টি, শুধু তাই নয় বিড়িতে আছে vitamin A B C D R নানান ধরনের ভিটামিন যুক্ত। দেখেন কত সুন্দর ধোঁয়া ছড়াচ্ছে, মনে হচ্ছে ইট ভাটারা আগুন জ্বালিয়েছে। সেই স্বাদ তো স্বাদ কেন?
সাত দিন ভাত না খেয়ে থাকাম, বিড়ি না খেয়ে থাকাম না, বিড়ি বেহিরে মজা।
মুরব্বী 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 বুঝছে না বুঝছে না।
দেখেন বিড়ির প্রতি তার কি পরিমাণ টান। দেখেন বিড়ির কথা শুনে কিন্তু সে রোয়া ক্ষেত থেকে উঠে বসে বিড়ি খাওয়ার জন্য। কয় বিড়ি না খাইলে বলে মাথা মতো ঠিক থাকে না, কোনো কাম কাজে মন বসে না। তাই আসেন আমরা সবাই মিলে মানুষকে একটি করে বিড়ি দিয়ে সাহায্য করি এবং জীবন বাঁচাই সবাইকে।
রইবে তোমার কাছে মন লাগে ফুরফুরা দেখো তো।
আচ্ছা, বিড়ি খাইলে কি কি উপকার হয় মানুষের?
বিড়ি খাইলে গ্যাস্ট্রিক ভালো হয়, সাত দিন ভাত না খাইলে খাইলেও চলবে, কিন্তু বিড়ি আমার খাইতে হবে। দিনের মধ্যে পাঁচটা ছয়টা আমার গুল্লিপ সিগারেট না খাইলে আমার গ্যাস্ট্রিক ভালো হয় না, পেটের মধ্যে ব্যথা করে। বিড়ি সিগারেট টানলে পরেই আমার গ্যাস্ট্রিক ভালো হয়ে যায়। তাই আমি সিগারেট, বেনসন সিগারেট আমি এক প্যাকেট করে সিগারেট খাই, প্রতিদিন এক প্যাকেট করে সিগারেট খাই আমার গ্যাস্ট্রিকের জন্য।
আপনারা কিন্তু ইতিমধ্যে শুনতে পাইলেন যে বিড়ি খাইলে আসলে মানুষের কী কী উপকার হয়। পেটের চর্বি ভালো হয়, পেটের গ্যাস ভালো হয়, রাতে একটি শান্তি হালে ঘুম হয়, আরও নানান ধরনের সমস্যার সমাধান হয়। তাই আসেন মানুষকে আমরা বিড়িতে সাহায্য করে জীবন বাঁচাই।
আগুন লাগাইয়া মনের ঠিকানায় মায়া পরে দেখা নিব থানায়। রইবে তোমার কাছে মন লাগে ফুরফুরা।